যেমন ওনাদের দল পুলিশ প্রশাসনকে টেবিলের তলায় পাঠায়, বিজেপির জন্য আজকে উনি টেবিলের তলায় চলে গেছে। না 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 বলতে হবে, বলতে হবে। এই গেটটা তো যোজনার টাকা খেলো কে? পৌরপিতা জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। আরে সেই জবাবের দাবিতে বিজেপি লড়বে, সেই জবাবের দাবিতে বিজেপি রাস্তায়। আবাস যোজনার টাকা খেলো কে? পৌরপিতা জবাব দাও। আরে দিকে দিকে পুকুর ভরাট কিসের স্বার্থে? পৌরপিতা জবাব দাও। আরে রাস্তাঘাটে বেহাল দশা কিসের স্বার্থে? পৌরপিতা জবাব দাও। প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা গেল কোথায়? পৌরপিতা জবাব দাও। সেই জবাবের দাবিতে বিজেপি ডেপুটেশন চলছে, চলবে। বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে। বাংলা থেকে দূর হটো, অপদার্থ পৌরপিতা বাংলা থেকে দূর হটো। আরে রাস্তাঘাটে বেহাল দশা। আরে সেই জবাবের দাবিতে বিজেপি পৌরসভায় লড়ছে, লড়বে। সেই জবাবের দাবিতে বিজেপি পৌরসভায় লড়ছে, লড়বে। ওরে অপদার্থ চেয়ারম্যান তো জবাব দাও। আরে জল নিকাশির বেহাল দশা কিসের স্বার্থে? পৌরপিতা জবাব দাও। আরে রাস্তাঘাটে বেহাল দশা কিসের স্বার্থে? পৌরপিতা জবাব দাও। আরে তাই তো বলি কাটমানি সরকার। পৌরপিতা চুচড়া থেকে দূর হটো, অপদার্থ পৌরপিতা চুচড়ো থেকে দূর হটো। বিজেপি ক্ষমতা, তৃণমূল দেখে যা, বিজেপির ক্ষমতা, তৃণমূল দেখে যা। আরে পুলিশ দিয়ে বিজেপিকে রোকা যায়নি, যাবে না। পুলিশ দিয়ে বিজেপিকে রোকা যায়নি, যাবে না। অপদার্থ চেয়ারম্যান তোমায় জানাই ধিক্কার, অপদার্থ চেয়ারম্যান তোমায় জানাই ধিক্কার। আমরা তাহলে ভেতরে যাব না।
কে বলেছে আমরা গেটটা ঢুকতে পারবো না?
সবার সামনে, সবার সামনে, সবার সামনে আমাদের দাবি, আমাদের দাবি শুনে নিন।
কে বলেছে? অনেক অত্যাচার সহ্য করছি, অত্যাচারের অত্যাচারের লক্ষণ রেখা পার হয়ে যাচ্ছে কিন্তু।
আপনারা চেয়ারম্যানকে ডাকুন, সবার সামনে, সবার সামনে চেয়ারম্যান আমাদের দাবি শুনে নিন। আমরা তাহলে ভেতরেই যাব না, আমরা ভেতরেই যাব না, আমরা এখানেই দাঁড়াবো। আমরা এখানেই দাঁড়াচ্ছি, চেয়ারম্যানকে ডাকুন, এখানেই আমরা দিয়ে দিই আমাদের স্মারকলিপি, আমরা এখানে দিয়ে দিই, আমাদের ঘরে যাওয়ার প্রয়োজনই নেই।
ক্ষমতায় আমরাও আসবো একদিন, সেদিন বুঝিয়ে দেবো।
ওনার যখন এতই ভয়, উনি গেটের ওপারে দাঁড়ান, আমরা এখান থেকে কাগজ দিয়ে দিচ্ছি। আমরা যাবোই না চেয়ারম্যান, আমরা যাবোই না ওই ঘরে। আপনারা ডাকুন, বলছি তো ওনাকে। না না, আমরা তো বলছি আমাদের ওই পর্যন্ত যেতে দিন, আমাদের ওই না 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 বলতে হবে, বলতে হবে।
খোলা যাবে না, পাঁচজন যাবে। ওটা আমার কাছে বাড়িয়ে লাভ নেই। পাঁচজন
এই গেটটা তো, এই গেটটা তো সাধারণ মানুষের জন্য খোলা।
সাধারণ মানুষ হলেও আজকে এর জন্য আমাদের আমরা গেটটা
তাহলে এই গেটটা কেন? হ্যাঁ, আমরা তো আমরা তো নর্মালি যাচ্ছি, আমরা তো এই এলাকারই, আমরা তো নর্মালি
গেটটা পাঁচজন যাবে।
গেট খোলা যাবে না।
না না, কেন? এই গেটটা তো সাধারণ মানুষের জন্য। আমরা তো ওই পর্যন্ত যাবো, আপনারা এই গেট কেন আটকাচ্ছেন?
আমি আপনাদেরকে একটাই কথা বলবো, যদি আমাদের সঙ্গে সহযোগিতা করেন, দাঁড়ান, কথাটা শেষ করতে
সহযোগিতাই তো করছি
সবসময় তো আমরাই সহযোগিতা করি।
দেবেন, তাহলে পাঁচজন যান, কোনো অসুবিধা নেই।
আমরা তো সহযোগিতাই করছি, আমরা তো সহযোগিতা করছি।
তাহলে আবার কি? তাহলে সেটাই তো বলছি,
আপনারা মূল গেট কেন আটকাচ্ছেন?
আটকাচ্ছি, ওটা ওটা দিয়ে কি হবে?
এই তো আটকে রেখেছে, এই আটকে রেখেছে।
আটকাবো, ওটা আমাদের দরকার আছে, আটকে রেখেছি।
হ্যাঁ, এই এইটা তো ঠিক না, এটা তো ঠিক না স্যার, এটা তো ঠিক না। আমরা তো আগে থেকে আমরা জানিয়ে এসেছি, আমরা তো আগে থেকে জানিয়ে এসেছি, আপনারা মূল গেট কেন আটকাচ্ছেন?
আমরা
আমরা ওখানে আমরা আপনারা মূল গেট কেন আটকাচ্ছেন?
গেট আমরা দিয়েছি, এইখানে বসেছি, এইখানে বসে,
আমরা তো ওখানে গেছিলাম, আমরা তো ওখানে গেছিলাম, আমরা ওখানে গেছিলাম তো, আমাদের ওই জায়গা তো দিতে হবে।
তাহলে ওই জায়গাটা দিতে হবে, ওই জায়গাটা দিতে হবে, পাঁচজনই যাবে, কিন্তু এইখানে সামনে জায়গা দিতে হবে, জায়গা সামনে একদম।
পাঁচজনই যাবে, পাঁচজনই যাবে, কিন্তু এই গেট, এই গেট তো খুলতে হবে। আপনারা এটা আটকাচ্ছেন, আর নয়তো চেয়ারম্যানকে বলুন এখানে এসে নিয়ে নিতে।
হ্যাঁ, সামনে আসুন, নিয়ে যান, কেউ যাবে না, কেউ যাবে না, ঠিক বলছি।
আমরা কোনো বিক্ষোভে তো যাচ্ছি না, এখানেই দিয়ে দিচ্ছি। চেয়ারম্যানকে বলুন। হ্যাঁ হ্যাঁ, কথা বলুন, কথা বলুন, কথা বলুন, কথা বলুন। তাহলে চেয়ারম্যানকে বলুন আসতে, চেয়ারম্যানকে বলুন।
না,
আপনি তো হুকুম পালন করছেন, আপনি তো হুকুম পালন করছেন।
ওনার বক্তব্য হচ্ছে হুকুম পালন, আপনি ওসব বলে আমাকে কোনো কিছু বলতে পারবেন না।
আপনি এখন না, আপনি কথা এখন পাল্টাচ্ছেন, এখন কথা পাল্টাচ্ছেন, এখন কথা পাল্টাচ্ছেন আপনি।
কথা পাল্টাবো, আপনারা কথা পাল্টাচ্ছেন, আপনাদের
আমরা তো আমরা তো এইটুখানি যাবো, আপনাদের কথাতেই আছি।
আমাকে ওরকম বলে উত্তপ্ত করা যাবে না, আমি উত্তপ্ত হব না।
আমি উত্তপ্ত করছি না, আমি বলছি আপনার বাড়িতেও দেখছে কিন্তু সবাই।
আমি আপনাকে একটাই কথা বলছি, পাঁচজনই যাবে ভিতরে, গেট খুলবে না।
আমরা পাঁচজনই যাবো। গেট কেন খুলবেন? গেট তো সাধারণ মানুষের জন্য।
না, কেন নয়, আমার স্বার্থে খুলবো না।
পুলিশ তুমি বুদ্ধি ছাড়ো, পুলিশ তুমি বুদ্ধি ছাড়ো। পৌরপিতাকে ডাকুন, আমরা গেটের সামনে স্মারকলিপি দিয়ে দেবো। আমরা ভেতরে যাব না, আমরা এখানেই থাকবো। আপনারা খুব ভালো পালন করেছেন, ভেতরে স্ট্যাম্প লাগবে না। এই যে স্যার, স্যার হুকুম পালন করে, স্যার ভালো হুকুম পালন করে। স্যার এটা এটা চেয়ারম্যান সাহেবকে দিয়ে দেবেন। আপনি হুকুম পালন করছেন, আপনি বললেন কিছুক্ষণ আগে, আপনি হুকুম পালন করছেন, আপনি কিছুক্ষণ আগে বললেন। এই এটা দিয়ে দেবেন, এটা দিয়ে দেবেন, আমরা আমরা যাচ্ছি, এটা দিয়ে দিন।
এটা এটা নিন, এটা নিন, দিয়ে সই করে নিয়ে চলে আসুন।
আপনি আপনি তো হুকুম পালন করছেন, আপনি এটা দিয়ে নিন। আমরা উনি আসবে না, আর লাগবে না আমাদের, আমাদের কিচ্ছু লাগবে না আমাদের। ও স্যার, ও স্যার, আরে তারটা ছাড়ো, তারটা ছাড়ো। ও স্যার, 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 স্যার স্যার আমরা কোনো দেখুন, আমরা পুরো শান্তিপূর্ণ এখানে এসেছি।
আরে আপনি তো হুকুম পালন করছেন, হুকুমটা পালন করুন।
আপনি এই কাগজটা আপনি এই কাগজটা শুধু দিয়ে দেবেন।
ও স্যার,
এটা স্যার আপনারও দাবি, এই কাগজে আপনারও দাবি লেখা আছে, এই কাগজে আপনারও দাবি লেখা আছে, আপনার এলাকার মানুষেরও দাবি লেখা আছে। এটা শুধু বিজেপির দাবি নয়, চুঁচুড়া পৌরসভার সকল মানুষের দাবি। যতজন যতজন আপনাদের আধিকারিকরা এখানে দাঁড়িয়ে আছে তাদেরও দাবি এই কাগজে লেখা আছে। আপনারা ডিউটি করেন বলে আপনারা চেয়ারম্যানকে বলতে পারবেন না, আমরা বলতে এসেছি বিজেপির পক্ষ থেকে, আমরা বলতে এসেছি। আপনারা খুব ভালো এখানে ডিউটি পালন করছেন, সেই অনুসারে আপনারা যখন হুকুম হুকুম পালন করছেন, এই কাগজটা চেয়ারম্যানের হাতে দিয়ে দেবেন, আর কিচ্ছু বলতে হবে না। আমরা আমরা অপারক আমরা উনি এইটুখানি যখন আসতে পারবে না, নিজের পৌরসভায় নিজের পৌরসভায় গেট পর্যন্ত আসতে পারবে না, উনি এত পুলিশ দাঁড় করিয়ে রেখে দিয়েছে।
আপনাদের সম্মান রাখি।
আমরা কাগজটা দিয়ে দিচ্ছি, আপনারা গিয়ে তাহলে দিয়ে দিন। ছিল এই দাবিগুলো আপনাদের এই দেওয়ালে আমরা দিয়ে যাচ্ছি। পুলিশ প্রশাসনের কাছে আবেদন থাকবে, চেয়ারম্যান সাহেবকে একটু যত্ন।
তুই ওটা কাজ কর, উপরে উঠে যা তো, গেটের উপরে, গেটের উপরে কিছু করে কিছু শোন না, তুই উপরে ওঠ, আমি বলছি কেউ কিছু বলে, তুই উপরে ওঠ, দে।
চেয়ারম্যান সাহেব,
নিজেদের মধ্যে সব।
চেয়ারম্যান সাহেব আপনার অসহযোগিতাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। পুলিশ প্রশাসন সাক্ষী রইল। পুলিশ প্রশাসন
আজকে আপনারা তো ডেপুটেশন দিতে এসেছিলেন, কি হলো?
ডেপুটেশন দিতে এসেছি, সাত দফা দাবি, খুব ক্লিয়ার দাবি। রাস্তা কিছুদিন আগে বানিয়েছে, রাস্তা ফাটল ধরে গেছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার বহু কাগজ এখানে জমা পড়ে রয়েছে, এখনো পর্যন্ত তারা বাড়ি পায়নি। চোখের সামনে একাধিক জায়গায় গাছ কাটা হচ্ছে। বহু ওয়ার্ড রয়েছে, যেসব ওয়ার্ডগুলো এদের মনে হয় কোনো গোষ্ঠীকন্দল আছে, দেখা যাচ্ছে ওই গোষ্ঠীকন্দলের জন্য এই ওয়ার্ডে জল পৌঁছাচ্ছে না ঠিকমতো, ওই ওয়ার্ডে জল পৌঁছাচ্ছে না ঠিক। সাধারণ মানুষ কেন সাফারার হবে? ওদের গোষ্ঠীকন্দল আছে, গোষ্ঠীকন্দল পৌরসভার ভেতরে মেটাবে না ওই বিধায়কের পার্টি অফিসে মেটাবে, সেটা তাদের ব্যাপার। সাধারণ মানুষ কেন সমস্যার মধ্যে থাকবে? তো স্বাভাবিকভাবে আমরা বেশ কিছু সাত দফা দাবি নিয়ে এসেছিলাম, তাকে স্মারকলিপি দেবো বলে। আমরা আগে থেকে ইন্টিমেশন, আমাদের দেব ইন্টিমেশন দিয়েছিল, আমাদের তপন ইন্টিমেশন দিয়েছিল, মণ্ডল সভাপতি ফিজিক্যালি ইন্টিমেশন দিয়ে গেছে ওনাকে, উনি নিজে সময় দিয়েছে, আমরা সেই সময় এসেছি। আপনারা দেখলেন না আমরা গ্রিলে হাত দিয়েছি, না কোনো ধস্তাধস্তি করেছি, কোনো কিচ্ছু করিনি। আমরা আমাদের দাবি আমরা রাখতে এসেছি, সেটা উনি নিচ্ছেন। আজও আমরা দেখলাম এইরকম একটা পৌরসভার পৌরপিতা যে উনি আমাদের দাবি নিতে চাইছেন, বাধ্য হয়ে আমরা ওই দেওয়ালে সাঁটানো ছাড়া আমাদের কোনো উপায় ছিল না। এবং পুলিশ তো সক্রিয় ভূমিকা পালন করছে। আমরা কিছুক্ষণের জন্য ভুলেই গেছিলাম যে এনারা পুলিশ, এনারা তো মনে হচ্ছে পুরো একবারে তৃণমূলের ক্যাডার দাঁড় করিয়ে রেখে দিয়েছে সামনে, আর চেয়ারম্যান ঢুকে গেছে টেবিলের তলায়, এরকম পরিস্থিতি হয়ে রয়েছে। একটা পুলিশ তো বলেই উঠলো যে আমি হুকুম পালন করছি, আমার ব্যক্তিগত স্বার্থ আছে। আর লে কি বলবো, বাধ্য হয়ে আমাদের এখানে পোস্টার সাটাতে হলো। এই আমাদের দাবি। আমরা আশা রাখি পৌরসভার যিনি চেয়ারম্যান আছে তিনি এই দাবি আমাদের দেখবে, আর যদিও না দেখতে পায় পুলিশ প্রশাসনের কাছে আবেদন রাখবো যেন ওনাকে যত্ন সহকারে দেখিয়ে দেওয়া হয় যে আমাদের কি দাবি রয়েছে। আর যদি সেই দাবি অনুসারে যদি চুঁচুড়া পৌরসভার সমস্যা যদি না মিটলো, তাহলে আমাদের আরও বড় রাস্তা খোলা আছে। আজকে আমরা এসে এখানে আমাদের যেটা আমাদের পার্টির স্ট্যান্ড আছে, আমরা সেই স্ট্যান্ড অনুসারে আমরা এখানে এসে আমরা যাবতীয়, আমরা চেয়েছিলাম উনি এখানে এসে নিয়ে নিই, সেটাও আসলো না। তো আগামী দিনে আমরা এখানেও আসবো, গেটের ওপারেও যাব, চেয়ারম্যানের অফিসেও ঢুকবো, চেয়ারম্যানের ঘরে ঢুকবো, চেয়ারম্যানের হাতে কাগজ দেবো। আগামী দিন এটা
পুলিশ তো বলেছিল আহ, পাঁচ ছজনকে আপনাদের ভেতরে যেতে।
আমরা তো বহুবার বহু আমরা কেন, বহু রাজনৈতিক দল আছে ওই পর্যন্ত যায়, আমাদের জন্য এখানে কেন? এটা তো সাধারণ মানুষের জন্য খোলা জায়গা, এই জায়গাটা কি জন্য আটকাবে, কি জন্য? আমরা তো কোনো ঝগড়া অশান্তি কিচ্ছু করতে আসিনি এখানে। আপনারা কেউ দেখাতে পারবেন যে একটা আমরা চিত্তে ঝগড়া অশান্তি মানসিকতা নিয়ে এখানে দাঁড়িয়েছিলাম? অহেতুক আমাদের এই রাস্তাটা আটকাতে হলো, অহেতুক। উনি এইটুখানি আসবে না, আমরা বললাম তাহলে গেটের সামনে আসুন, উনি গেটের সামনেও আসবে না। আমরা গেটের ওপারে ওনাকে থাকতে বলছি, সেটাও উনি থাকবে না। উনি এখন টেবিলের তলায় ব্যস্ত। যেমন ওনাদের দল পুলিশ প্রশাসনকে টেবিলের তলায় পাঠায়, বিজেপির জন্য আজকে উনি টেবিলের তলায় চলে গেছে,
তাই রাস্তায় রাস্তায় তাই বসে
বাধ্য হয়ে বসতে হলো। আমরা তো পুলিশ প্রশাসনকে এই স্মারকলিপি তো হাতে দিতে চাইছিলাম, এতটাই যখন ওনাদের হুকুম পালন করছে, আমরা বললাম এই স্মারকলিপিটা তাহলে আপনারাই দিয়ে আসেন, সেটাও ওনারা দেবে না, প্রমোশনের ব্যাপার আছে হয়তো, সেই কারণে আমাদের রাস্তায় বসতে হলো, ওখানে সাটিয়ে দেওয়া হলো।
সেই সেই কারণে রাস্তা অবরোধ করলেন। আপনার নাম?
যদি এগুলো না হয় কি করবেন?
আমরা বললাম তো এর পরের বার শুধু এই পর্যন্ত থাকবো না, এই গ্রিলের উপরেও যাব। আর ওনারা জানে, মুখস্থ আছে ওনাদের যে আমরা গ্রিলের উপরেও উঠতে অভ্যস্ত, গ্রিলের উপরেও উঠবো, ওপারেও ডিঙাবো, ডিঙিয়ে গিয়ে ওনার ঘরেও ঢুকবো, ওনার হাতেই স্মারকলিপি দেবো। আর আগামী দিনে মানুষ, চুঁচুড়া শহরের মানুষ, আশা করি উনি যদি এরকম মানসিকতা রাখে, আগামী দিনে চুঁচুড়া শহরের মানুষ ওনাদের প্রত্যেকটা যা যা দাবি আমাদের ছিল, প্রত্যেকটা দাবি যখন ভোট চাইতে যাবে দু হাজার ছাব্বিশে, তখন ওনাদের ওনাদের কাছ থেকে চাইবে প্রত্যেকটা প্রশ্ন।
দাদা আজকে দাদা আপনাদের এই আজকের অভিযানকে আহ, তা শাসক দল বলছে নেই কাজ তো খইবাজ, কি বলবেন আপনাদের?
রাস্তা ভাঙা তো খই ভাজবই, রাস্তা যখন ওনাদের নেতৃত্বে ভেঙে চুরে যাচ্ছে, কাটমানি টাকা পকেটে, এত টাকাই পকেটে ঢুকিয়ে নিচ্ছে এনারা যে রাস্তা আজকে তৈরি হচ্ছে কালকে মাঝখান দিয়ে ফাটল ধরে যাচ্ছে। একটা রাস্তা দুটো রাস্তা না, একাধিক রাস্তা মাঝখান দিয়ে ফাটল ধরে যাচ্ছে, এত টাকা পকেটে ঢুকছে। তো যদি এগুলো যদি খই ভাজা হয় তবে রোজই ভাজবো খই। যে শাসক দলের যে নেতা বলেছে তার বাড়ির সামনে গিয়ে খই ভাজবো।
দাদা বলছে আপনাদের বিরোধী হিসেবে আপনাদের এই লোকের কাছে আসার জন্য এইসব অভিযানগুলো করছেন, বিরোধী আছেন বলে লোকের কাছে প্রাধান্য পাওয়ার জন্য এইসব আন্দোলন।
বিরোধী? আরে বাবা, আমরা তো বিরোধী আছি। আমরা কখন বললাম যে আমরা শাসকে এসেছি? আমরা তো বিরোধী আছি। বিরোধী হিসেবে মানুষের যে সমস্যা তুলে ধরার কথা সেটাই আমরা তুলে ধরছি, আর আমরা একশো বার তুলে ধরবো। যে বলেছে, যেই নেতা যেই নেতা বলেছে যে খই ভাজছি, খই ভাজতে ওনার বাড়ির সামনেও যাবো আগামী দিনে, রেডি থাকবেন।
গাছ কেটে উঠিয়ে দিচ্ছে।